আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জ জেলার একটি খামারে। এই খামারটির অবস্থান হচ্ছে বাদশাহ টেক্সটাইল কোম্পানির ভিতরে। গরুগুলোকে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে খুব সুন্দরভাবে এবং পরিপাটি করে গরুগুলোকে কোরবানির জন্য তৈরি করা হয়েছে। যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এটা কোরবানি দেওয়া হবে। আর খামারটি খুবই সুন্দর, মনোরম, চারপাশের পরিবেশ অনেক সুন্দর। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। কৃষি প্রধান এই বাংলাদেশে কৃষি ছাড়া যেন আমাদের গ্রামীণ জীবন কল্পনাই করা যায় না। বাংলাদেশের 85% মানুষ কৃষির সাথে জড়িত, বিশেষ করে গ্রামের প্রায় 80% মানুষই কৃষিকাজ করে থাকে। গরু যেহেতু একটি আদিকাল থেকে আমাদের কৃষির সাথে জড়িয়ে আছে, কারণ গরু দিয়ে হাল চাষ থেকে শুরু করে গরুর বিষটা বর্জ্য সব কিছুই আমাদের কৃষির কাজে ভালো উপকার দেয়। এখন রাখাল ই করতেছে, মানে গরুর জন্য খড় নিয়ে এখন গরুকে খাওয়াইবে খুব সুন্দর করে। আপনারা দেখতেই পারবেন আসলে কত সুন্দর করে খামারটি তৈরি করা হয়েছে। এইভাবে আপনারা চাইলে একটু ভালো টাকা ইনভেস্ট করে আপনারাও ভালো একটি খামার আপনার জন্য, পরিবারের জন্য করতে পারেন। একটি ভালো সঠিক পরিকল্পনা মানুষের জীবন এবং লাইফকে পরিবর্তন করে দিতে পারে। তা আজকের এই খামারের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে এই খামারি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে খাওয়া দাওয়া করান, গরুগুলোকে কিভাবে লালন পালন করছেন। আসলে আপনি যদি একটি খামার করতে চান, প্রথমে আপনাকে জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি একটি ভালো উন্নত মানের গরু দিয়ে শুরু করেন, তাহলে আপনি ভালো এবং উন্নত মানের কিন্তু বাচ্চা পাবেন এবং ভবিষ্যতে আপনার খামার কিন্তু আরও উন্নত হব। সুপ্রিয় দর্শক, এখন গরুগুলোকে খাবার দিচ্ছেন, খুবই চমৎকার। এই যে সাদা গরুটি অসংখ্য অসম্ভব সুন্দর, স্বাস্থ্য ভালো আছে। ঈদুল আজহাকে ঘিরে দেশ ও দেশের বাইরে যেগুলো মুসলিম কান্ট্রি আছে, প্রত্যেকটা দেশেই পবিত্রতার জন্য পশু কোরবানি দেওয়া হয়ে থাকে। এটি আসলেই গরিবদের মাঝে গোশত বন্টনের একটি নিয়ম আল্লাহ তাআলার পক্ষ থেকে, কারণ তারা অনেকেই কিনে খেতে পারে না, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আদেশ। আর এটা আমাদের ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য, আল্লাহ তাআলার হুকুম মান্য করে পালন করার জন্য কোরবানি করে থাকে। আমি একটি বইতে পড়েছিলাম, যে করে মাছের চাষ সুখে থাকে নাকি 12 মাস। আর আরেক জায়গায় পড়েছি যে আমরা খামার করি, বেকারত্ব দূর করি। আসলে আমাদের বর্তমান এই জনবহুল বাংলাদেশে প্রতিদিন বা প্রতিনিয়ত আমাদের বেকার সমস্যা বেড়ে চলেছে। তার থেকে পরিত্রাণ পেতে হলে আপনারা খামার করতে পারেন, গরুর খামার, ছাগল, ভেড়া, মহিষ, যার যেটা ইচ্ছা আপনারা করতে পারেন। ধন্যবাদ।